করছিলাম আমি সেলাই, তো এই মালগুলো আমার হয়ে গেছে, এই পাগুলো সেলাই করলে আমার হয়ে যাবে। আর দেখছি বাইরের দিক থেকে খুব একটা আওয়াজ আসছে, তো বাইরের দিকে আসতে গিয়ে তখন দেখছি এক লরি তোমার হচ্ছে পিচ দেওয়া খোয়া, আর এই দিকে এই যে করছে কাজ। এই যে রাস্তাটা এটা গেছে পুরোটা তোমার প্রতিটা গলির ভিতরের মধ্যে জলের যে লাইনগুলো হয় সেইগুলোকে সার্ভিস করেছে। তো অনেকটা রাস্তা, ও মাথা, তারপর ওই পেছন দিক দিয়েও আছে ঘরের, তো সেইগুলো আবার আজকে বোধহয় এই অবধি বোধহয় করবে, তো তার জন্য এইগুলো করে নিয়েছে। আজকে বাইরেটা কিন্তু খুব পরিষ্কার, আকাশে কিন্তু মেঘ নেই বললেও চলে, একটুখানি হালকা অল্প বিস্তর মেঘ হয়ে আছে, কিন্তু আকাশটা কিন্তু ফুল পরিষ্কার। তবে পরিষ্কার হোক বা মেঘ হোক, বিকেলবেলার টাইমে সন্ধ্যেবেলার টাইমে বৃষ্টিটা হচ্ছে না, যা হওয়ার ঠিক রাত নটার দিকে একটু ঝড়ো হাওয়া হচ্ছে, তারপরে বৃষ্টি। খুব একটা বেশি বৃষ্টি হচ্ছিল না কয়েকদিন ধরে, বাট কালকে রাতের বেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি বাপরে! তবে চারিদিকে পুরো শুকিয়ে আছে তো, তার জন্য কোথাও আর জলটা জমে দাঁড়ায় জমে থাকেনি। আর আমার এদিকে ফুল গাছটা দিব্যি বেশ আরামসে বেড়ে উঠছে, তবে মনে হচ্ছে জায়গাটা একটু ছোট হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো গাছ বেরিয়েছে, তার মধ্যে তুলসীর চারা, তার মধ্যে জবা ফুল গাছ, এটা জবা ফুল গাছ বলে এটা পঞ্চমুখী জবা, আর এইদিকে আবার গাঁদা ফুল গাছ বেরিয়েছে। তো সব মিলিয়ে ঝুলিয়ে অনেকটা জায়গা হলে গাছগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠছে। তো এখন দেখা যাক কি হয়।
একটু আগে আমাদের গ্যাসের সিলিন্ডার দিয়ে গেছে। তো আমাদের সাধারণত একটা ছেলে আছে, সে এসে গ্যাস দিয়ে যায়, তার কাছে পুরো বিশ্বস্ত আছে, সে তার কাছে মাপতে হয় না। আর কিছু কিছু লোকজন আছে না, তার মধ্যে দিয়ে গ্যাস বার করে নেয়। তো এবার এই ছেলেটা এসে, এই ছেলেটা আসেনি, এর সঙ্গে আর একটা ছেলে ছিল, সে এসে গ্যাস দিয়ে গেছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে গ্যাসটা কি ঠিকঠাক আছে, কেন কখনো সে ছেলেটা দিয়ে যায়নি। বলছে বৌদি মেপে দেবো? বললাম তো দিলে তো খুবই ভালো হয়। তো মেপে দিয়েছে, ঠিকঠাক আছে। তবে অচেনা কেউ গ্যাস দিয়ে গেলে না, সে যতই ঠিকঠাক থাকুক মনের ভেতরে না খুদমুদ খুদমুদ করে। আর তার মধ্যে পুরনো সিলিন্ডার, নতুন সিলিন্ডার হলেও তখন কোনো অসুবিধা হয় না। পুরনো সিলিন্ডার এখানে জোড়া দেওয়া, ওখানে তাপকে দেওয়া, এই হচ্ছে কাজ। তো যাই হোক, রিটার্ন তো আর করতে পারবো না, তো তার জন্য গ্যাসটাকে নিয়ে নিয়েছিলাম। গরমের মধ্যে কিন্তু গরম পিস দেওয়া খোয়া, কিন্তু খয়ের উপর কাজ করতে গেলে খুবই কষ্ট। বয়স্ক মানুষটা কাজ করছে। তবে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু গরমটা অনেকটা কম আছে। কালকে রাতের বেলা ঝড় আর বৃষ্টি একসাথে হয়েছে, তো তারই জন্য ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে আছে। দুপুরবেলা অতটা গরম লাগেনি যতটা গরম অন্য দিন লাগে। বৃষ্টি হওয়ার পরেও গরম লাগে, কালকে যেমন লাগছিল, আজকে দুপুরবেলা অতটা গরম আর লাগেনি। কথা বলতে বলতে চোখের মধ্যে একটা পোকা চলে আসলো। তো যাই হোক, ও এইদিকে পার্কের মধ্যে বাচ্চা কাচ্চা সব খেলতে চলে এসছে। বিকেলটা হলে বেশ দেখা যায় ভালো।